নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার রণচণ্ডী ইউনিয়নে দেশের বিভিন্ন স্থানে ধর্ষণ বন্ধ, ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। নীলফামারী কিশোরগঞ্জ উপজেলা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ সাহেব আলীর পাঠানো ভিডিও চিত্রের Reporter Bangla TV র ডেস্ক রিপোর্ট। দেশের বিভিন্ন স্থানে চলমান নারী ও শিশু ধর্ষণ, নারীদের হেনস্থা, নারী এবং শিশু ধর্ষণ বন্ধ, ন্যায় বিচারের দাবিতে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার রণচণ্ডীর অবিলের বাজারের মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, দর্শকদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি জানায়। উক্ত অনুষ্ঠানটির আয়োজন করেন কিশোরগঞ্জ উপজেলার সর্বস্তরের সাধারণ জনগণ। সহযোগিতায় বাহে মাঠ, PR Agro and Garden, Ranchandi, Kishoreganj, Nilphamari.
সাফল্যমণ্ডিত করুন। এই ধর্ষকের ঠিকানা ধর্ষকের ঠিকানা আমাদের দাবি একটাই, ধর্ষকদের ফাঁসি চাই। আমাদের দাবি একটাই, ধর্ষকের ঠিকানা বাবা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাবা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বাবা তোমার ভয় নাই। এ পর্যায়ে আমাদের সামনে ধর্ষণ বিরোধী বক্তব্য নিয়ে আসবেন আমাদের সবার পরিচিত মুখ এবং আমাদের এই রণচণ্ডী ইউনিয়নের ছাত্র অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ তানভীরুর রহমান।
আমরা পুরুষ, আমাদের এই মতো কিছু কুলাঙ্গার, তাদের কারণে আজকে আমাদের মা বোন ধর্ষণের শিকার হচ্ছে। এইসব ধর্ষকের ফাঁসি করতে হবে এবং আমাদের সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে। আমাদের মা বোন কেন ধর্ষণ হচ্ছে, এই বিষয়টা আমাদের প্রত্যেককে জানা অবশ্যই জরুরি। আজকে আমরা এখানে প্রতিবাদ সমাবেশ করতেছি, কালকে যে আমরা ধর্ষক হবো না তার কি কোনো গ্যারান্টি আছে? আমরা কেন ধর্ষক হবো এ বিষয়ে আমাদের ধারণা থাকতে হবে। আজকে যে সমাজের যে প্রক্রিয়া, বিবাহ ব্যবস্থা সহজ করতে হবে। সোজা কথায় বিবাহটাকে কঠিন নয়, সহজ করতে হবে, যাতে শারীরিক যে চাহিদাগুলো আছে, এই চাহিদাগুলো সমাজের যে তরুণ ছেলেরা আছে অতি সহজে তারা মেটাতে পারে, তাহলে ধর্ষণ করতে হবে। সেই সাথে ধর্ষণ বিরোধী যে আইনগুলো আছে সেগুলো কঠোরভাবে প্রয়োগ করতে হবে। আমার বক্তব্য এখানে শেষ করছি। আরো অনেক ভাইরা আছে, তারা।
প্রত্যেকটা মানুষই।